গরমকালে দেখবে একটু salad টাইপের খাবার খেলে শরীরও ভালো থাকে, তার সঙ্গে যদি salad টা একটু চটপটা হয় কেমন লাগবে। আর এই salad টা আমি বানিয়েছি পেঁপে দিয়ে, আর তার সাথে মিশিয়েছি আম। খেতে না অসাধারণ, জাস্ট এক বাটি তুমি এমনি এমনি খেয়ে নেবে। হাই এভরিওয়ান, আমি উমা বলছি umms cooking lab থেকে। সবাই ভালো আছো তো? ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবে। দেখো এইভাবে পেঁপেটাকে কেটে নিতে হবে। আমি যেভাবে দেখালাম একটা পিলার পাওয়া যায়, সেটা দিয়ে সরু সরু করে পেঁপেগুলো কেটে নিতে হবে। একটা আমও আমি ছোট সাইজে কেটে নেব। একটা চপারের মধ্যে দিয়ে দিয়েছি এক মুঠো মতো চীনা বাদাম, আর দিয়েছি একটা ছোট আম কুচি করে দিয়ে দিলাম। এবারের মধ্যে দেবো কাঁচা লঙ্কা, তারপরে এটাকে পুরো ছোট ছোট কুচি কুচি করে নেব। এই কুচি কুচিটা না হাতে হয় না, এই ইলেকট্রনিক চপারটা আমি ব্লিঙ্কিট থেকে কিনেছি, ভীষণ ভালো, জাস্ট তোমরা কিনতে পারো। দেখো এরকম ছোট ছোট কুচি কুচি হয়ে গেল, যেটা আমরা হাতে বানাতে পারি না। এরকম করে আম, বাদাম আর কাঁচা লঙ্কা করে নেওয়ার পর একটু তুলে রাখলাম গার্নিশ করার জন্য। এর মধ্যে পেঁপে কুচিগুলো দিয়ে দিলাম। আর এই নুডলসের মতো পেঁপেগুলো তোমরা ওই পিলারটা দিয়েই কাটতে পারবে। তাছাড়া যে কিশনি দিয়ে আমরা পেঁয়াজ ঘষি সেটা দিয়েও টেনে টেনে করলে এরকম টাইপের কাছাকাছি আসে, বা ছোটো ছোটো করে কুচি কুচি করে নেবে। আর একটু লেবু কেটে রাখলাম গার্নিশিংয়ের জন্য, বা একটু উপর থেকে দিয়ে দেবো। একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে এর মধ্যে ফোড়ন দেবো, সর্ষে ফোড়ন দেবো, আর দেবো কারি পাতা আর শুকনো লঙ্কা। ব্যাস, তারপরে এটা একটু ভেজে নিয়ে এবার এটা পেঁপের salad এর মধ্যে দিয়ে দেবো। তাতে না টেস্টটা অনেক ভালো হয়ে যাবে। এর মধ্যে মশলা কিন্তু আমাদের খুব বেশি দিতে হবে না, জাস্ট এই ফ্লেভারটা, কারি পাতার ফ্লেভারটা দিয়ে দাও। একটু আম তো আছেই টকের জন্য, আর এর মধ্যে দিয়ে দাও লেবুর রস পরিমাণ মতো, কারণ টক তো আম থেকেই তোমরা পেয়ে যাচ্ছ। হালকা লেবুর রস দিলে গন্ধটাও ভালো হবে, আর গন্ধরাজ লেবু দিলে দিতে পারো। আর অল্প চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, স্বাদটা আরও ভালো হবে। ব্যাস, এবার এগুলোকে সবসময় খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার পরিবেশনের আগেই কিন্তু নুন মেশাবে, আগে থেকে নুন মিশিয়ে রাখলে কিন্তু এর মধ্যে জল বেরিয়ে আসবে। নুন দিয়ে দিলাম, একদম যখন তুমি খাবে তার আগেই নুন মেশাবে, বা গেস্ট এলে যদি বানিয়ে দাও এরকম একটা salad, খুব খুশি হয়ে যাবে। তাই নুন আর অল্প চিনি লাস্টে কিন্তু খাবার আগেই মেশাতে হবে। সুন্দর করে গার্নিশ করে দিলাম। দেখো কারি পাতাটা উপরে উঠিয়ে দিলাম, শুকনো লঙ্কা আছে, আর একটু চিনি দিয়ে দিলাম, আর লেবুটা দিয়ে সুন্দর করে পরিবেশন করে তুমিও এক বাটি বানিয়ে নিতে পারো, বা বাড়িতে গেস্ট এলে মুখরোচক নানা রকম ভাজাভুজির সাহায্যে যখন প্লেটটা তুমি সাজিয়ে দিচ্ছ তার মধ্যে এরকম একটা salad দিয়ে দাও, দারুণ লাগবে। যে কোনো ভাজার সাথে এই salad টা নিচে প্লেটিং করে তার উপরে ভাজাগুলো যদি দাও না, অসাধারণ লাগে। আর এই salad টা তোমাদের কেমন লাগলো? ভালো লাগে যদি তাহলে কিন্তু আমাকে লিখে জানাবে তোমাদের ভালো লেগেছে। কে আগে এই রেসিপিটা খেয়েছো, কেউ কেউ বানাও কি না সেটাও আমাকে লিখে জানাতে পারো। আর দেখো এইরকম এক বাটি salad তোমাদের জন্য রইল। বাই।